আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও ভাগ অঙ্ক নিয়ে চলে আসলাম। আজকের ভাগ অঙ্ক একেবারেই সহজ, শুধু আপনারা লক্ষ্য করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে শিখতে পারবেন এবং ছাত্রদেরকে কিভাবে শিক্ষা দিবেন সেটা আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে ভাগ করতে হয়। এখানে কত আছে? 960। এখন 960 5 দিয়ে ভাগ করতে হবে। আমি কিভাবে ভাগ করি আপনারা লক্ষ্য করুন, তাহলেই শিখতে পারবেন। এখন এখানে আছে 9, 9 5 দিয়ে ভাগ করতে হবে। এখন যদি পাঁচের সেই যদি 9 ছোট হইতো তাহলে ভাগ করা যাইতো না, সঙ্গে আরেকটা অঙ্ক যোগ করতে হইতো, সঙ্গে আরেকটা অঙ্ক ধরতে হইতো। এখন পাঁচের সমান হইলেও হইতো, পাঁচের চেয়ে বেশি হইলে তো হবেই, কিন্তু পাঁচের নিচে হওয়া যাবে না। তাহলে পাঁচের উপরে আছে 9, তাহলে 9 5 দিয়ে ভাগ করতে হবে। পাঁচের নামাতা 9 পর্যন্ত পড়তে হবে। 5 একে 5, 5 দোকানে 10। এখন পাঁচের নামাতা দুইবার পড়লেই 10 হয়ে যায়, কিন্তু এখানে তো 10 নেই, 9 আছে। এই জন্য পাঁচের নামাতা 5 একে 5, 5 দোকানে 10, এই জন্য 5 একে 5 বার 5 পর্যন্ত পড়বেন। 5 একে 5, পাঁচের নামাতা একবার পড়বেন 5 পর্যন্ত, তাহলে 5 একে 5 একবার 5 পর্যন্ত পড়া হয়েছে, 5 পর্যন্ত পড়ছি। এখন 9 থেকে 5 বিয়োগ করলে তাকে কত? 4। 9 থেকে 5 বিয়োগ করলে তাকে কত? 6, 7, 8, 9, 4 থাকে 4। এখন তো 4 5 দিয়ে ভাগ করা যাবে না, কারণ 9 চেয়ে 4 ছোট, সেজন্য আরেকটা সংখ্যা নামাতে হবে ডান দিক থেকে, 6 নামাবেন, যে সংখ্যা থাকবে ওই সংখ্যায় নামাবেন, বুঝতে পারছেন? 6 আছে, 6 নামাবেন। তো এখন 46 5 দিয়ে ভাগ করবেন, 5 নং 45, 10 নং 50। তাহলে পাঁচের নামাতা 10 বার পড়লে 50 হয়, কিন্তু এখানে আছে 46, তাহলে 9 বার পড়তে হবে। পাঁচের নামাতা 9 পর্যন্ত পড়তে হবে। 5 নং 45, 5 নং 45, 9 বার, 9 বার পাঁচের নামাতা 9 বার পড়ছেন, 9 বার। আর 9 বার পড়ার পর কত হয়েছে? 45। 45 লিখবেন, 45 টান দিবেন, দিয়ে ওইখান থেকে 46 থেকে 45 বিয়োগ করবেন, বিয়োগ করলে থাকে কত? 1, 1। কিন্তু 1 তো 5 দিয়ে ভাগ করা যাবে না, সেজন্য একটা সংখ্যা উপর থেকে নিচে নামাবেন, শূন্য আছে, শূন্য শূন্য নিচে নামাবেন। তো এখন কত হলো? 10। এখন 5 দিয়ে 10 ভাগ করেন, পাঁচের নামাতা 10 পর্যন্ত পড়েন, 5 একে 5, 5 দোকানে 10, তো দুইবার পড়লে 10 পর্যন্ত যায়, 2 2।
10। এখন 10 থেকে 10 বিয়োগ করলে 0। তাহলে এই ভাগের উত্তর হলো এটা 960 5 দিয়ে ভাগ করার পর ফলাফল কত হলো? 192। বুঝতে পারছেন? তারপর এই অঙ্কটি দেখেন আমি কিভাবে করি। তারপর এই অঙ্কটি দেখেন আমি কিভাবে করি।
এমনি নাই। হ্যাঁ।
আওয়াজ করবেন না। তারপর দেখেন 9710 2 দিয়ে ভাগ করতে হবে। মানে কিভাবে ভাগ করি আগের মধ্যে করতে হবে, কিন্তু একটু ফলো করেন কিভাবে করি আমি। এখানে আছে 9, এখন 9 2 দিয়ে ভাগ করেন। যদি 2-এর চেয়ে 9 ছোট হইতো অথবা 1 হইতো তাহলে কিন্তু ভাগ করা যাইতো না। তখন কি করতে হইতো, 1 যদি প্রথম হইতো তার সাথে একটা 9 ধরতে হইতো, তাহলে 1 আর এখানে 7, 7 ধরতে হইতো, 1 আর 7 কত? 17, দুইটা সংখ্যা মিলাইয়া ধরতে হইতো। কিন্তু এখন দুইয়ের সেই প্রথম সংখ্যাটাই বড় আছে, সেজন্যই এক সংখ্যা দিয়েই ভাগ করবেন। তাহলে দুইয়ের নামাতা 9 পর্যন্ত পড়বেন, 2 একে 2, 2 দোকানে 4, 3 দোকানে 6, 4 দোকানে 8, 5 দোকানে 10। এখন দুইয়ের নামাতা 5 পর্যন্ত পড়লে 10 হয়ে যায়, কিন্তু এখানে আছেই 9। তাহলে কি করবেন, 8 পর্যন্ত পড়বেন। 4 দোকানে 8, 4 দোকানে 8, দুইয়ের নামাতা 4 বার পড়লে 8 বা 8 হয়। 4 পর্যন্ত, 4 আর 8 পর্যন্ত পড়ছেন, কি 8 পর্যন্ত পড়ছেন। এখন 9 থেকে 8 বিয়োগ করলে তাকে কত বিয়োগ, তাকে 1 1। 1 তো 2 দিয়ে ভাগ করা যাবে না, সেজন্য একটা সংখ্যা নামাতে হবে। 7 আছে, 7 নামাবেন, 7। এখন 17 2 দিয়ে ভাগ করেন, 8 দোকানে 16, তাহলে 2 এর নামাতা 8 পর্যন্ত পড়লে 16 হয়, তাহলে 8, 8 পর্যন্ত পড়ছেন, 8 আর 16 পর্যন্ত গেছে, 16 16 16। এখন 17 থেকে 16 বিয়োগ করলে থাকে কত? 1 1। 1 তো 2 দিয়ে ভাগ করা যাবে না, সেজন্য আরেকটা সংখ্যা নামাতে হবে। 1 আছে, 1 নামাবেন, 1। 11 এখন 2 দিয়ে ভাগ করতে হবে, 2 এর নামাতে 11 পর্যন্ত পড়তে হবে। 2 1 5 দোকানে 10, 6 দোকানে 12, কিন্তু 12 তো নেই, 11 আছে, এজন্য 11 নিচে পড়তে হবে। 5 দোকানে 10, 2 এর নামাতে 5 বার পড়লে 10 পর্যন্ত যায়, 5 তাহলে তো 10।
দুইয়ের নামাতে পাঁচবার পড়লে 10 পর্যন্ত যায়। এখন 11 থেকে 10 বিয়োগ করলে থাকে কত? 1। এখন 1 তো 2 দিয়ে ভাগ করা যাবে না, সেই কারণে একটা সংখ্যা নামাতে হবে, নিচে শূন্য আছে, শূন্য নামিয়ে দিবেন। এখন 10 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে দুইয়ের নামাতে 10 পর্যন্ত পড়তে হবে। 5 দুগুণে 10 সমান মিলে গেছে, 5 দুগুণে 10, 5 দুগুণে দুইয়ের নামাতা পাঁচবার পড়লেই 10 পর্যন্ত যাইতেছে, 5, 10 পর্যন্ত গেছে। এখন 10 থেকে 10 বিয়োগ করলে শূন্য। তাহলে এই অঙ্কের ফলাফল হলো এটা, 9710 2 দিয়ে ভাগ করার পর ফলাফল কত হলো? 4855। বুঝতে পারছেন? যারা এখনো বুঝতে পারেন না, কমেন্ট করে জানান। ইনশাআল্লাহ আপনার কমেন্ট ধরে অন্য একটি ভিডিওতে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।